পিনাক কি বলছেতে আপনাদের সকলকে স্বাগত। আমি পিনাকপাণি ঘোষ। আজ নিজের নাম বলে শুরু করলাম, কারণ আজ কোনো রাজনৈতিক কুটকচালি নয়, কোনো রহস্য ফাঁস নয়, কোনো চিঠি দেখিয়ে দেওয়া নয়। আজ রাজ্য রাজনীতির বিষয়ই অবশ্য আলোচনা, সেটা হচ্ছে রাজ্য রাজনীতির এক রঙিন চরিত্র BJP র প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ বিয়ে করেছেন। তার বিয়ে নিয়ে হুলস্থুল পড়ে গেছে চতুর্দিক আলোচনা। আর সেই বিয়ের আসরে উপস্থিত আছেন পিনাক কি বলছেন একমাত্র প্রতিবেদক পিনাকপাণি ঘোষ। তাই আমি পিনাকপাণি ঘোষ আর কথা বলবো না, বিবাহ বাসরে দিলীপ ঘোষের সাথে কথা বলবেন পিনাকপাণি ঘোষ।
নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি।
কে গুনছে?
স্যারের ঘরে বড় সাতবার সাতবার সাতবার।
কে গুনছে?
বলুন, তাহলে ভিডিওটাও ভালো হয়।
জানস্য সৎকর্মেণ সাক্ষিণী ব্রহ্মণে নমঃ। আস্তে আস্তে নাচান। হ্যাঁ, বেশি করে সিন্দুর শ্রীমঙ্গল। দেখ।
নমস্কার বন্ধুরা, আমি পিনাকপাণি, পিনাক কি বলছে একমাত্র প্রতিবেদক। আজ একটা বিশেষ দিন, গোটা বাংলার রাজনীতিতে হইচই পড়ে গেছে যে দিলীপ ঘোষ বিয়ে করেছেন। বিয়ে পর্ব শেষ। তো প্রথমেই পিনাক কি বলছে পক্ষ থেকে আপনাকে আমাদের শুভেচ্ছা। তো এই শুভেচ্ছা ছাড়াও আমরা আরো একটি মানে পিনাক কি বলছে পক্ষ থেকে একটা ছবি আমি বাঁধিয়ে এনেছি। এই ছড়াটি রবীন্দ্রনাথ ঠাকুর শোভাবাজার রাজবাড়ির এই অমল কৃষ্ণ দেবের যে বিয়ের পদ্য সংকলন, তাতে এটা লেখা হয়েছিল।
নূতন পথের যাত্রী দুটি উঠছে যাহার সন্ধানে, ছুটছে যাহার সন্ধানে, যোগ করে দাও, এক করে দাও হলদে সুতোর বন্ধনে, রবীন্দ্রনাথ ঠাকুর। বাহ, অনেক কোনো পুরোনো ফটো দিয়েছি, ভালো, ধন্যবাদ।
তো পুরনো ফটো, কারণ দিলীপ দা কখনোই পুরনো হয় না, ছবি যতই পুরনো হোক। তো দেখবে সব থেকে বেশি যে আলোচনা যে দিলীপ ঘোষ আচমকা সিদ্ধান্ত নিয়েছেন নাকি আচমকা ঘোষণা করেছেন, কোনটা ঠিক?
সিদ্ধান্তটা তো 2-1-2-4 মাস আগে হয়ে গেছে, কিন্তু বিয়ে করতে এটা আমার জীবনে 60 বছর পরে হঠাৎই বলতে হবে, কারণ এই ধরনের কোনো ব্যাপার ছিল না। কিন্তু পরিস্থিতির কারণে অনেকটা আমাকে মেনে নিতে হয়েছে, করতে হয়েছে। যে দায়িত্ব আমি পালন করিনি এখন পর্যন্ত, সেটাও করতে হচ্ছে। তো সেই জন্য কিন্তু বিয়ে করার পিছনে মা আর হবু স্ত্রী এরাই, বা স্ত্রী যিনি, তিনি দায়ী। মায়ের অনুমতি, ওনার আগ্রহ, আমি ইয়েস বলেছি খালি, কারণ একটা মাধ্যম চাই তো। তো মাকে দেখাশোনা করা, তার সঙ্গে থাকা, আর তিনিও চাইছিলেন তিনি দ্বিতীয়বার সংসারে এসে তার বাকি জীবনটা কাটিয়ে সম্মানের সঙ্গে কাটাতে। তো আমাকে ওনারা মাধ্যম করেছেন, আমি আর হ্যাঁ বলে দিয়েছি।
তো দিলীপদার মানে যা হয়, দিলীপদা এখনো হবু স্ত্রী এটা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে বিয়ে করার পরেও, তার কারণ হচ্ছে কি অভ্যাস নেই, আমরা জানি। আর দিলীপ দা, আমি একটা কথা জিজ্ঞেস করি, ওই অনেকে বলছেন এবং জল্পনা তো অনেক হচ্ছে যে মর্নিং ওয়াকই নাকি টার্নিং পয়েন্ট জীবনে, এটা কি আদৌ সত্য? মর্নিং ওয়াকেই নাকি দেখা হয়েছিল ইত্যাদি প্রভৃতি অনেকে অনেক কিছু বলছেন, আপনি সত্যটা বলুন।
না না, মর্নিং ওয়াক কেন দেখো, উনি BJP তে আমার চেয়ে আগে আছেন। উনি 12 সালে BJP এসেছেন, আমি 15 সালে এসেছি। আমি প্রেসিডেন্ট হয়েছি, তো ওনারা যারা এরকম হাজার হাজার কর্মী যারা, তাদের সঙ্গে প্রতিনিয়ত দেখা হতো আমাদের। হ্যাঁ, সবার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল না, তাই উনি মহিলা মোর্চাতে ছিলেন, কিন্তু যেহেতু কাছাকাছি আছেন এখানে, মর্নিং ওয়াক ওনারও মাঝে মধ্যে আসতেন, ভুলক আসতো, আমিও যেতাম, সাধারণ সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ একদিন উনি এসে আমাকে এরকম বললেন, যখন এই লোকসভা নির্বাচনের পরে আমার মাও নিজের থেকে পরিস্থিতি বুঝতে পেরে বলছে আমি তোমার সঙ্গে গিয়ে থাকবো, উনি চলে এলেন। ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি হঠাৎ এখন দিলীপ দার সঙ্গে থাকতে এলেন, আগে আসেননি? বলে আগে ওরই থাকার জায়গা ছিল না, তো আমি কোথায় থাকবো, আর জায়গা হয়েছে বাড়ি, তাই আমি এলাম, আর ওর সঙ্গে এখন আমার থাকার দরকার আছে। যাই হোক, আমি 6-7 বছর বয়সে বাড়ি থেকে বাইরে পড়াশোনা, তারপরে প্রচারক, বাড়ি থাকার সুযোগ হয়নি, মায়ের কাছে থাকার সুযোগ হয়নি, মাই সুযোগ করেছেন তার কাছে থাকার, তিনি এসেছেন। দ্বিতীয় এখন ঠিকই চলছিল, এই তারপরে মাঝখানে মা থাকার জন্য আমি যখন বাইরে যেতাম মায়ের সমস্যা হতো, দাঁত তোলা ইত্যাদি থেকে কষ্ট পেয়েছেন, মাঝখানে শরীর খারাপ হয়েছিল। তো রিঙ্কু এসে বললো যে দেখুন, অনেকে আসেন নিজের ব্যক্তিগত সমস্যা বলেন, পার্টির সমস্যা, উনি বললেন যে আমি তো এরকম ব্যাপার, নিজের ব্যক্তিগত ব্যাপার বলার পর বললেন আমি আরেকবার সংসারী হতে ইচ্ছা আছে, তাহলে খুব ভালো কথা, হও, অভিজ্ঞতা আছে। তখন ও একটা বড় কথা বলে দিল যে আপনি যদি রাজি থাকেন আপনাকে বিয়ে করবো। শুনে আমার একটু ঝটকা লেগেছিল, কারণ বিয়ে করবো কি আর কিন্তু বলেনি আমাকে। তো যাই হোক, আমি বললাম দেখো ভাই, আমার 60 বছর বয়স, আর এই ধরনের কোনো চিন্তাভাবনা করিও নি আমি, আর অভ্যস্তও নেই, সেই জন্য তোমার চয়েস পাল্টা, অন্য কাউকে দেখো। কিন্তু সে বারবার বলেছে ভাবলেন কিছু, ভাবলেন কিছু। তো সেই সময় মাকে নিয়েও সমস্যা শুরু হলো, আমার কাজের লোক বাড়ি চলে যাচ্ছে, রান্না করার লোক নেই, না খেয়ে থাকতে হচ্ছে। আমি তো দেখলাম তাহলে আমাকে মায়ের সঙ্গেই থাকতে হবে, আমার কাজকর্ম আটকে যাবে, একদিন আমার অভ্যাস 40-42 বছর বাড়ির বাইরে। তো শেষ পর্যন্ত মাকেই জিজ্ঞেস করলাম তুমিই বলো কী করবো, তাহলে আমাকে তো বিয়েই করতে হবে। বলে করে ফেললাম, তুই তো এখন প্রচারক নোস। এই মাই একদিন বলেছিল, যখন আমার ছোটো ভাইদের বিয়ে হয়, কাকা বলেছিলেন যে এর বিয়েটাও দিয়ে দাও, মা বলেছিল প্রচারক আবার বিয়ে কি? সেই মা আজকে বলছেন তুই তো এখন প্রচারক নস, বিয়ে করতেই পারিস। তো মা কমপক্ষে সংঘের ব্যাপারটা বুঝেছেন। যাই হোক, সংঘ তো আমাকে প্রচারক বানিয়েছিল, সংঘই আমাকে প্রচারক থেকে মুক্তি দিয়েছিল। তারপরে সংঘের নেতা হয়েছি, কোনোদিন রাজনীতি করবো ভাবিনি, এমএলএ, এমপি, প্রেসিডেন্ট সব হয়েছে, আর বিয়ে করতেও করবো ভাবিনি, সেটাও হয়ে যাচ্ছে।
আমরা শুনলাম পুরোটাই যে কিভাবে পরিচয়, কিভাবে কি হয়েছে। এবং দিলীপ ঘোষ সবসময় শারীরিক কসরতে বিশ্বাস করেন, সেটা সংঘের প্রচারক থাকার সময় তিনি শিখেছেন, শিখিয়েছেন। এবং তার মর্নিং ওয়াক, তিনি যখন যখন বিদেশে গেছেন সেখানে গিয়েও তিনি রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সঙ্গে বিদেশ সফর করেছেন, তখন আমরা ছবি দেখেছি দিলীপ ঘোষের মর্নিং ওয়াক হচ্ছে। এবং দিলীপ ঘোষ আপনি বিয়ে করছেন, আপনাকে এই যে দেখছি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে ইকো পার্কে সিঙ্গলদের গণ মর্নিং ওয়াক কর্মসূচি। এইভাবে ফেসবুকে একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। আগামী রবিবার 20 এপ্রিল তারা সবাই সিঙ্গেলটা মর্নিং ওয়াক করবে, যদি তাদের সিঙ্গেল থেকে মিঙ্গল তারা হতে পারেন। তো একদিনই হবে কিনা আমি বুঝতে পারছি না, আপনার কি মত?
অনেকে অনুপ্রেরণা পাবেন, আমার পার্টির, আমার অন্য পার্টির অনেক নেতাকর্মীরাও আগ্রহ দেখিয়েছেন, কিন্তু তারা এখন এই সুযোগ পাননি। আমার মনে হয় তারা অনুপ্রাণিত হবেন আমার কাছ থেকে, ভালো কথা। আর কেউ যদি ভালো কাজে অনুপ্রেরণা পায় সে তো ভালোই। মর্নিং ওয়াক করলে যে বিয়ে হবে এরকম কোনো মানে নেই।
কিন্তু মর্নিং ওয়াকটা যদি এই জন্য চালু হয় তাহলে তো
খুব ভালো। আমি তো চাই সবাইকে বলি, যার সঙ্গে দেখা হয় একাধবার, মানে মাঝে মধ্যে আসুন, দেখা হয় না তো, হ্যাঁ আসবো, সবাইকে এটাই বলি আসুন এখানে, শরীর মন সব ঠিক থাকবে। দেখা হলে খোলা আবহাওয়ায় খোলা সবার সঙ্গে গল্প গল্প করি। আর আমাদের মর্নিং ওয়াক মানে ওখানে বিজয়া সম্মেলন হয়, দীপাবলি হয়। এবার ঈদের পরের দিন আমরা সবাই মিলে সিমাই পার্টি করেছি। আর প্রত্যেকের জন্মদিন পালন হয়। কালকে আমার জন্মতিথি আছে, সেজন্য কালকেও জন্মদিন পালন হবে। তো এই মিলিয়ে একটা যেমন ব্যায়াম কসরত মর্নিং ওয়াক হয়, সঙ্গে সঙ্গে একটা সামাজিক পরিমণ্ডল তৈরি হয়ে গেছে আনন্দ উৎসব করার জন্য।
দিলীপদার সঙ্গে তো এরকম আমাদের কথা হতে থাকবে, অনেক অনেক কিছু আমরা কথা বলবো। তো এক ফাঁকে আমরা একটুখানি দিলীপ তার মা, যিনি চেয়েছিলেন তার মেয়ে ছেলে নাড়ু বিয়ে করুক এবং মায়ের স্বপ্ন দিলীপ ঘোষ পূর্ণ করেছেন, তিনি কি বলছেন আমরা একটু শুনে আসি। দিলীপদার বাবা প্রয়াত হয়েছেন অনেক কাল আগে, ভোলানাথ ঘোষ, কিন্তু মা পুষ্পলতা ঘোষ তিনি দাঁড়িয়ে থেকে মেজ ছেলের বিয়ে দিলেন। নাড়ুর বিয়ে হবে আপনি ভেবেছিলেন দিতে পারবেন?
না, কোনোদিন ভাবিনি, কোনোদিন বলিনি, আর এখন হয়ে গেল।
মানে কেমন লাগছে যে
খুব ভালো লাগছে আমার। আমার ছেলের বিয়ে হচ্ছে কি সহজ কথা? তো আমি খুব পছন্দ করেছি আর ভালো লাগছে।
কিন্তু মায়ের আশীর্বাদ আপনি সবসময় পেয়েছেন এবং এখন আরো বেশি করে পাবেন। এবং বাড়ি থেকে বেরোলেও আপনি বলতেন, আমার সাথে কথা হয়েছে যে তাড়াতাড়ি ফিরতে হবে, মা বাড়িতে একা আছে। এবারে এই যে সংসার পাতলেন, এর ফলে কি দলকে সময় দেওয়া, রাষ্ট্রের কাজ যেটা আপনার জীবনের ব্রত, সেটা কি আর একটু সুবিধাই হবে না একটু অসুবিধা হয়ে যাবে?
দেখুন, মায়ের আশীর্বাদ নিয়ে আমি সংঘের প্রচারক হয়েছিলাম। মায়ের চারটে ছেলে, সেজন্য উনি একটাকে ছেড়ে দিয়েছিলেন। বাবা চাইছিলেন যে ঠিক আছে আমি সমাজে সংঘের কাজ করি, কিন্তু বাড়িতে থেকে। তো মাও প্রেরণা দিয়েছেন। তো আজ যে বিয়ে ওনার হাত দিয়ে হচ্ছে, ওনার ইচ্ছায়, উনি আসার পরে হয়েছে, নাহলে এই প্রশ্নই আসতো না। তো রাজনৈতিক জীবন যেটা আমার জীবন পদ্ধতি, আপনারা হয়তো জানেন, RSS এর প্রচারক মানে ওয়ান লাইফ ওয়ান মিশন। তো সংঘ আমাকে স্বীকৃতি দিয়েছিল, প্রচারক হিসেবে অনুমতি দিয়েছিল, আমি কাজ করার সুযোগ পেয়েছি, নিজেকে তৈরি করেছি, পরিচিতি হয়েছে। আবার সংঘই যখন আমি রাজনীতিতে এলাম, নেতা হয়ে গেলাম, পয়সা উপার্জন করলাম, এমএলএ এমপি হলাম, তখন সংঘই তার প্রচারক সিস্টেম থেকে আমাকে বাদ দিয়েছে। এটা সংঘের সিস্টেম। তো তাতে আমার জীবন পদ্ধতি কোনো পাল্টায়নি। কিন্তু একটা জায়গায় এসে এখন আমাকে ভাবতে হচ্ছে, আমারও বয়স হয়ে যাচ্ছে, আগামী জীবনে আমি একা থাকবো, শরীর থাকবে কেমন, কি দেখবে।
আর আমি দেখেছি আমাদের মাননীয় তপন শিকদার জননেতা ছিলেন পার্টি, তারও শেষ জীবনে খুব কষ্ট হয়েছে এবং অনেক বিতর্ক তৈরি হয়েছে তার জীবন নিয়ে, অনেকেই জানেন। আর আমাদের দেশেতে, জানি না বিশ্বে কী হয়, এখানে বহু জননেতা, বড় বড় মানুষ, তারা সমাজের কাজ করতে গিয়ে, ব্যক্তিগত কাজ করতে গিয়ে বিয়ে করার সুযোগ পাননি বা করেননি, প্রয়োজন মনে করেননি। বি আর আম্বেদকর আছেন, অনেক বেশি বয়সে দ্বিতীয়বার বিয়ে করেছিলেন। এছাড়া আমাদের এখানে আমি চিনতাম মাননীয় সোমেনদা, তার রাজনীতি করতাম, পরে আসার পর ওনার বাড়ি কয়েকবার গেছি, তাকেও দেখে শেষ জীবনে বিয়ে করে, তার কোনো অভাব ছিল না, নাম প্রতিষ্ঠা অর্থও ছিল। প্রিয়রঞ্জন দাসমুনিশিকে আমরা দেখলাম এবং তিনি অসুস্থ হয়ে বেশ কয়েক বছর বেড রিডিং ছিলেন। তো সেখানে আমারও মনে হয়েছে যে যেহেতু আমার কাছে অফার এসেছে, আমি কাউকে বলতে চাইনি বিয়ে করুন বা আমি আগ্রহ করিনি, যিনি এসে বিয়ে করার আমাকে অফার দিয়েছেন তাকে ধন্যবাদ জানাই। তখন আমার মনে হয়েছে যে এটা হতে পারে, একদিকে মা, একদিকে আমার বাকি জীবন। উনি বলেছেন যে আপনার আরো 20 বছর জীবন কী করে কাটবে, কে দেখবে আপনাকে, এখনই তো এই অবস্থা পার্টি। তারপরে তো আমার সেটাও মনে হয়েছে তখন মায়ের ইচ্ছায় মায়ের অনুমতিটা হয়েছে, আমার মনে হয় সর্বোপরি ভগবানের ইচ্ছা এটা হয়েছে।
ধরুন আপনি রাত হয়ে যাচ্ছে, যে বাড়ি ফেরার তাড়া ছিল, এবার তো একটু কমে যাবে সেটা, আপনার গৃহিণী যদি বাড়িতে থাকেন, ফলে মায়ের জন্য চিন্তা।
এটা একটা বড় কারণ, কারণ আমি কোনোদিন কারোর জন্য চিন্তা করিনি। হয়তো অনেকে আমার জন্য চিন্তা করেছেন, দুশ্চিন্তা করেছেন, আমার কোনো পরোয়া ছিল না। সামনের দিকেই তাকাতাম, যেখানে রাত সেখানে কাত, যা পেতাম সেটাই খেতাম, সাধারণ খাওয়া দাওয়া। ভগবানের ইচ্ছায় শরীর সবসময় ভালো থাকে, মনও ভালো থাকে। আর আমার কোনো ফ্যাসিনেশন নেই, খাওয়া পড়া ঘুমোনো, যেখানে আমি গামছা নিয়ে ঘুরি এখনো পর্যন্ত, হোটেল বা এরকম প্রয়োজন হয় না, পার্টি কার্যালয়ে থাকি, স্নান করি। কিন্তু মা আসার পর থেকে একটু মনে চিন্তা শুরু হয়েছিল, ফোন করে খোঁজ নিতে হতো কেমন আছেন, কেউ থাকতো না বাড়িতে এমন সময়। আমার নিচে যে সিআইএসএফ জওয়ানরা, তারা মাকে দেখতেন, খাওয়াতেন। এমনকি গত 10 দিন এই রামনবমী উপলক্ষে আমি 10 দিনই বাইরে ছিলাম, উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায় ঘুরেছি, তো উপায় ছিল না। সেই 10 দিনের জন্য মাকে অন্য বাড়িতে 2-3 দিন তো রিঙ্কুর সঙ্গে ছিলেন, তারপরে আত্মীয় বাড়িতে ছিলেন। তো এটা আমার মনে হলো যে এই বয়সে ওনাকে নিয়ে এরকম ঘোরাঘুরি করা, পাঠানো ঠিক নয়। তো এটা একটা কারণ, তখন তাই সিদ্ধান্ত হয়েছে। এবং রিঙ্কুর বাড়িতে থেকে উনি নিজেকে ঠিক রেখে ওকে দেখেছেন, উনি রিঙ্কু এসে এখানে বিয়ে রান্নাবান্না করে মায়ের সঙ্গে সময়ও কাটিয়েছি যখন আমি থাকিনি। তো সব দেখার পরে সেট হওয়ার পরে এটা ফাইনাল হয়েছে। তো সেই জন্য যেটা যেদিকে যাচ্ছে নিয়তিই বলা যায়, এবং তাতে আমি রাজি হয়ে গেছি। হয়তো আমাদের যে ভারতীয় হিন্দু জীবন পদ্ধতি 4 আশ্রম এভাবেই পূর্ণ হবে।
তবে চার আশ্রমে গার্হস্থ্যের পর সন্ন্যাস হয়, কিন্তু আপনি সন্ন্যাস জীবন আগে পালন করে তারপরে গার্হস্থ্যে ফিরলেন।
হ্যাঁ, আমার একটা ব্যাপারটা একটু উল্টো হয়ে গেছে। আমি ব্রহ্মচর্য মানে পড়াশোনা ইত্যাদি করার পরে গার্হস্থ্য না গিয়ে আমি বানপ্রস্থে গেছি, সন্ন্যাসে গেছি। কিন্তু ভগবান যা করাবো না ঘাড় ধরে করিয়ে নেয়। আমি ভারতবর্ষের প্রায় সমস্ত বড় তীর্থ করে নিয়েছি, খালি হিন্দু নয়, বৌদ্ধ ইত্যাদি তীর্থ, 4 ধাম, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, 51 পীঠের বহু পীঠ, এছাড়া পশুপতিনাথ থেকে আরম্ভ করে আমাদের জল্পেশ, বাংলাদেশের রামনাখালী বড়ি, এগুলো যেটা লোকে পরে করে, আমি আগে করে নিয়েছি। আমার মনে হয় এটাই করার ছিল, তাই এটা করতে হচ্ছে। যাই হোক, মেনে নেওয়া উচিত বিধির বিধানকে, আর তাহলে আমার মনে হয় জীবনের পূর্ণাঙ্গ হয়, হয়তো এর থেকেই জীবনের মুক্তি হয়ে যাবে, আর এখানে আসতে হবে না।
এই দিলীপদা বলছিলেন না যে দিলীপদা কিন্তু বহু ছেলে মেয়েকে, মানে ছেলেদের বিশেষত বুঝিয়েছেন যে ভাই ভাই বিয়ে করো না, ঠিক আছে, সোনার টোপর লোহার হবে, সব শুনিয়েছেন, তাদেরকে প্রচারক বের করেছেন, বহু মানুষকে সংঘের কার্যকর্তা করেছেন, BJP কার্যকর্তাদেরও প্রেরণা দিয়েছেন, কিন্তু সব তীর্থ করেছেন। শেষ জীবনে এই ছাদনাতলা তীর্থটা বাকি ছিল, সেটাও ঈশ্বর করিয়ে নিলেন। কিন্তু যেটা বলা হয়, বিয়ের পরে মানুষ অনেক একটু নরম হয়ে যায়, একটু একটু কি বলবো আর, তো দিলীপ ঘোষ মানে তো গরম, সেই গরম এবং কার্যকর্তারা, BJP র কর্মী নেতা সবাই চায় আপনি একটা এরকম লড়াকু পথ দেখান, সেটা কি থাকবে?
দেখুন, আমার জীবনের মূল্যবান যৌবনের প্রায় 40-41 বছর আমি সমাজের জন্য দিয়েছি, সেটা RSS এর মাধ্যমে হোক, BJP র মাধ্যমে হোক, এবং সেই কাজ করে যাবো, এটা আমার রুচির কাজ। আমি তার জন্য সারা জীবন নিজেকে তৈরি করেছি। যিনি আমার সঙ্গে আসছেন তিনি সব জানেন, তিনি বোঝেন কি করতে চাইছি কি। আমি বলেছি আপনার যে অধিকার, যে প্রতিষ্ঠা, সেটা থাকবে, কিন্তু আমি শপিং করতে যাব না, আমি ফুচকা খেতেও যাব না, সিনেমা দেখতেও যাব না। সেটা উনিও বোঝেন, দেখেছেন উনি একদিন তারপরে এসেছেন। তো সেই জন্য যারা সমাজের কাজ করতে চায়, যেমন শরীরে কঠিন রোগ হলে ইঞ্জেকশন লাগে না, অনেক ওষুধে কাজ হয় না, বাধ্য হয়ে ডাক্তার ইঞ্জেকশন, সেরকম সমাজ যখন বিমার হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাকে ইঞ্জেকশন লাগে, সেটা হচ্ছে সংঘের প্রচারক বা হোলটাইমার বা সন্ন্যাসী, যারা সব কিছু ছেড়ে একদিকে, কারণ তার জীবনে রিস্ক থাকে, তিনি একদিকে যাবেন, কেবল সমাজ আর দেশ আর ধর্ম। সেটা আমি করার চেষ্টা করি যে আমার যৌবনটাকে সেখানে দিয়েছি। তো এখন যদি এখনও আরও কিছু দায়িত্ব পালন করা সম্ভব, সেটা আমি করছি। সেজন্য যুবকদের মধ্যে সেই জোশ থাকা উচিত যে সমাজ প্রথম। আমি সেই কথাই সবাইকে বলেছি, সে আমার জীবনের মূল্যবান সময় সমাজকেই দিয়েছি। আমাকে আন্দামান পাঠিয়েছি সংঘ, সেখানে গেছি, সুনামি দেখেছি, করেছি। বাকি যে যে কঠিন কাজে আমাকে দেওয়া হয় সব করেছি এবং আমি কোথাও অসফল হইনি। তো সেই আগামী দিনেও ভগবানের আশীর্বাদ আছে, যে কাজটা আমরা করছিলাম সেটা অসম্পূর্ণ রয়েছে, সেটা আমি না করে অন্য কেউ করবে, কিন্তু যতক্ষণ পারি সেটা করে যাব।
আজকে বিয়েতে বসার আগেই আপনার কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা, ফুল সবকিছু এসে গেছে, তা বলে তাকে গদিচ্যুত করা এবং BJP কে ক্ষমতায় আনা, এই শপথ থেকে নিশ্চয়ই আপনি সরে যাচ্ছেন না?
না, দেখুন, উনি রাজ্যের মুখিয়া হিসাবে তার দায়িত্ব পালন করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন আমাকে, সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ওনাকে। কিন্তু উনি একটা আদর্শে অনুসারী, আমি একটা আদর্শ অনুসারী। আমরা রাজনীতি করছি সমাজের জন্য, সাধারণ মানুষের জীবন পরিবর্তনের জন্য। সেখানে বাধা এলে আমরা লড়াই করব, সেই লড়াই চলছে। তো তার লড়াই তার কাছে, আমার লড়াই আমার কাছে। এটা তো ঠিকই যে আমার লড়াইয়ের পরিণতি হচ্ছে ওনাকে গদির থেকে অপসারণ করা, সে লড়াই চলবে।
এখানে মানে আসার পর বিয়েতে বসার আগে আমার সাথে কিছু কথা হয়েছে, তাতে তিনি একটা বড় ঘোষণা করতে চান, সেটা শোনাবো। কিন্তু তার আগে আজকের যিনি দিলীপদার পত্নী হলেন সেই রিঙ্কু মজুমদার, রিঙ্কুদির সাথে আমরা একটু কথা বলে নেব। ঘোষের বিয়ে হয়ে গেছে, তারপরে আমরা নতুন বউ তথা রিঙ্কু মজুমদার তার কাছে আমরা এসেছি। পিনাক কি বলছে পক্ষ থেকে আমাদেরই এক প্রতিনিধি রিকি পাল আর সম্রাট পাল তার একটা উপহার পাঠিয়েছে, সেটা আগে দিয়ে দেবো। অনেক অভিনন্দন। একটাই প্রশ্ন, কাল দিলীপদার জন্মদিন, চিরদিন দিলীপদার জন্মদিন কর্মীদের সঙ্গে পালিত হয়, কাল কি?
Thank you. উনি ওনার কর্মীদের সঙ্গেই থাকবেন, আমাকে অ্যালাউ করলে আমিও যাব।
আর এই যে দিলীপদাকে আপনার পছন্দ কিসে বলবো বলুন?
কেন হবে না?
কাঠখোট্টা মানুষ।
ওনাকে সবাই পছন্দ করে। বিবাহের প্রস্তাব দেওয়ার মতন সাহস কেউ করেননি।
হ্যাঁ, কিন্তু দিলীপদা কাঠখোট্টা মানুষ তাকে বললেন কি করে?
উনি মনে হয় আপনাদের উনি কাঠখোট্টা, ভেতর থেকে উনি সফট হার্টেড, ভীষণ হাম্বল, সফট হার্টেড।
আপনি এই যে সাহস করে বলেছিলেন, তখন মনে হয়েছিল যে উনি রাজি নাও হতে পারেন?
না, আমি ভেতর থেকে পজিটিভ ছিলাম। আমার মনে হয়েছিল যে উনি অ্যাকসেপ্ট করবেন, মানলেন আমার প্রস্তাব।
অনেক অভিনন্দন, আপনাদের নতুন জীবন খুব ভালো।
ধন্যবাদ।
আমরা আবার দিলীপদার কাছে কথা বলবো। দিলীপদা, আমি এটা একটা জিনিস দেখলাম যে বিকেল বিকেল সূর্যাস্তের আগেই আপনি বিবাহ কার্য পুরো সম্পন্ন করে ফেললেন। হ্যাঁ, সাধারণত আমাদের গোধূলি লগ্ন মানেও সূর্যাস্তের পরেই হয়, কিন্তু আপনি গোধূলি লগ্নটাকে এগিয়ে সূর্যাস্তের আগে নিয়ে এলেন। এর মধ্যে আপনি বলছিলেন যে সমাজের প্রতি একটা বার্তা আছে, একটা ঘোষণা আছে, ঘোষের সেই ঘোষণাটা কি?
দেখুন, RSS আমি একদম কিশোর বয়সে এসেছি, আদর্শ নীতি জানতাম না, সংঘের আকর্ষণে এসেছি, ভালোবাসা, খেলাধুলায়। তখন থেকে সংঘের আদর্শবাদকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করে আমি উদাহরণ তৈরি করার চেষ্টা করেছি। আমি প্রচারক ছিলাম, তখন তো সবসময় সংঘ করতাম, পরে BJP তে এলাম, এমএলএ এমপি হলাম, অনেক ব্যস্ত ছিলাম, তাও কিন্তু আমি সংঘের শাখায় নিয়মিত যাই, নিউ টাউন, সল্টলেক, অন্য জায়গায়, অন্য জেলাতে। তো সেখানে সংঘের নীতি আদর্শকেই জীবনে পাথেয় করেছি। সেখানে সংঘের যে কাজ শেষ পর্যন্ত করার যে ইচ্ছা, তার আদর্শকে প্রতিফলিত করার সংঘ একটি নূতন প্রয়োগ শুরু করেছে। পরিবার প্রবোধন, কুটুম্ব প্রবোধন নাম দিয়ে নূতন যোজনা চলছে, আমাদের হিন্দু পরিবারের সংস্কারকে ফিরে নিয়ে আসা, হিন্দু পরিবারকে ফিরে নিয়ে আসা। তার মধ্যে একটি যোজনা আছে যে সংস্কার মানে হিন্দু সমাজ আগে রাত্রে বিয়ে করতো না, দিনের বেলায় বিয়ে করতো সারা দেশে। মুঘল আক্রমণের পরে এবং বিদেশি আক্রমণের পরে যে অত্যাচার শুরু হয়, তখন থেকেই লুকিয়ে বিয়ে করা চালু হয় রাত্রে। দক্ষিণ ভারতে এখন দিনের বেলায় হয় মন্দিরের মধ্যে। তো সেই জন্য আমার ইচ্ছা ছিল যে সংঘের এই যে বিচার আছে সেটাকে প্রতিফলিত করা। তো আমার কাছে সুযোগ এলো, আমি তো আগে বিয়ে করতে পারিনি, তো বিয়ে যখন করলাম সেই রীতিকে মেনে আমি বিয়ে করি। তো সেই জন্য গোধূলি লগ্ন মানে সূর্যাস্তের আগে বিয়ে শুরু হোক আর সেইভাবে বিয়ে হোক, এটাকে আমি প্রতিফলিত করার চেষ্টা করি যে সংঘের আদর্শবাদ, যে সংঘের অধিকারীরা, কার্যকর্তারা, বিভিন্ন সংগঠন যেভাবে সমাজের মধ্যে সংস্কারকে নিয়ে যাচ্ছেন, আমি আমার জীবন দিয়ে একটা উদাহরণ তৈরি করার চেষ্টা করেছি যাতে মানুষ এটাকে অনুকরণ করতে পারে।
আপনি কি এই আগামী দিনে যারা বিবাহ করবেন বা যাদের পরিবারে, যেসব পরিবারে বিবাহ হবে হিন্দুদের সংঘের বা অন্যান্য ক্ষেত্রে, তাদেরকে এটাই বলবেন এই আদর্শ মামলার কথা?
দেখুন, হিন্দু জীবনের ষোড়শ সংস্কারের মধ্যে বিবাহ সংস্কার একটা বড় সংস্কার, আর তার উপরে পুরো সমাজ, পরিবার সব দাঁড়িয়ে আছে, ভবিষ্যৎ প্রজন্ম দাঁড়িয়ে আছে। আমি চাইবো প্রত্যেকে যারা অবিবাহিত আছেন, বিয়ে করতে চান, যেমন আমরা আজকাল সেবা কাজের জন্য নিধি দান করি, তো সেরকম বিভিন্ন আশ্রমে এতে দান করি, বহু ধরনের প্রয়োজন জীবনের অঙ্গ দান করি, চোখ থেকে হৃৎপিণ্ড ইত্যাদি। সেরকম সমাজকে উদাহরণ হিসাবে কিছু শেখাবার জন্য হিন্দু পরিবার পদ্ধতি সংস্কার ফিরিয়ে আনার জন্য প্রত্যেকের সহযোগিতা করা উচিত। সেজন্য ওই অধিক রাত্রে জেগে থেকে আর মাতলামি নাচা গানা না করে বিয়ে করুন, এটাই দিনের বেলা বিয়ে শুরু করুন, খাওয়া দাওয়া আনন্দ অবশ্যই করুন রাত্রে, কিন্তু আমাদের হিন্দু সংস্কার, পরিবার যে কেন্দ্র সংস্কারের, সেটাকে যেন আমরা দূষিত না করি, সেই জন্য নিজের জীবন এটা করে দেখা।
অনেক ধন্যবাদ। বিয়ের পর প্রথম সাক্ষাৎকারটি আমরা নিলাম, তাতে দিলীপ ঘোষ শুধু নিজের জীবনের কথা বলেননি, হিন্দু সমাজের কথা বলেছেন। যে হিন্দু সমাজকে রক্ষা করার কথা এখন গোটা পৃথিবীতে এবং পশ্চিমবঙ্গে বেশি করে আলোচনা হচ্ছে, কারণ অনেক জায়গাতেই হিন্দুত্ব সংকটে। সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপদার এই উদ্যোগকে তো সাধুবাদ জানাতেই হবে, সেই সঙ্গে অনেক শুভেচ্ছা আগামী জীবনের জন্য। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারাও সবাই ভালো থাকবেন। আমি পিনাকপাণি ঘোষ ফিরে যাচ্ছি পিনাক কী বলছে স্টুডিওয় আর এক পিনাকপাণি ঘোষের কাছে। শুনলেন বন্ধুরা, দিলীপ ঘোষ একই রকম মুডে। যখন তিনি বিয়ের আগে তার ঘোষণা, তার গরম গরম কথা যেমন রাজ্য রাজনীতিকে উত্তপ্ত করেছে বিভিন্ন সময়, এবারেও তিনি বুঝিয়ে দিলেন বিয়ে করেছেন বটে, তবে রাজনৈতিক ময়দানের উত্তাপ বাড়ানো থেকে তিনি সরে যাচ্ছেন না। আপনারা দেখতে থাকুন, আর এই ভিডিও বন্ধুদের, শত্রুদের সকলকে শেয়ার করুন, সঙ্গে দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানাতে কমেন্ট করতে পারেন এখানেই। আপনারাও ভালো থাকবেন।